আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফারজানা নাসরিন। আমরা পেশেন্টদের ডিল করার সময় অনেক সময় অনেক কোশ্চেন আমরা সম্মুখীন হই, যেমন স্কেলিং নিয়ে, যে স্কেলিং করলে কি দাঁতের গোড়া দুর্বল হয়ে যায় কিনা বা দাঁত ক্ষয় হয়ে যায় কিনা। এটি সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারণা, কারণ স্কেলিং করলে অ্যাকচুয়ালি দাঁতের গোড়া মজবুত হয়, দাঁতের ক্ষয় রোধ হয়। সেটা কিভাবে? স্কেলিংটা হচ্ছে আমরা দাঁতের গোড়ায় যখন হচ্ছে যে আপনার মাড়ি এবং দাঁতের যে জাংশনটাতে, সেখানে ফুড ডেব্রিস, প্লাক থেকে মিনারেলাইজড কিছু টিস্যু লাইক হচ্ছে ক্যালসিয়াম এবং ফসফেটের যে কম্বিনেশনটা, সেটাই হচ্ছে ক্যালকুলাস। সেটি সবকিছু মিলিয়েই এই পাথরটা সৃষ্টি হয়। ওই পাথরটা কখনোই আমরা ব্রাশিং এর মাধ্যমে বা ফ্লসিং এর মাধ্যমে দূর করতে পারি না। দূর করার জন্য তখন আমাদের স্কেলিংটা করতে হয়। কেন আমাদের স্কেলিং করতে হয়? স্কেলিংটা যদি আমরা না করে থাকি, ওই পাথরটা দাঁতের গোড়া মাড়ির উপরে যে প্রেশার ক্রিয়েট করে মাড়িটাকে নিচের দিকে নামিয়ে ফেলে, সেটাকে আমরা জিঞ্জিভাল রিসেশন করি। তখন কিন্তু দাঁতে কিছু সিমটম দেখা যায়, সেটা হচ্ছে ব্লিডিং। অনেক সময় অনেকের স্পন্টেনিয়াস ব্লিডিং হয়, ঘুম থেকে উঠে যখন থুতু ফেলতে যাবে তখন অনেক সময় ব্লিডিংটা দেখতে পায় পেশেন্ট, বা অনেক সময় ব্রাশিং করার সময় ব্লাডটা দেখা যায়। ওই সময় তখন পেশেন্টকে বুঝতে হবে বা যে তার দাঁতের জন্য হচ্ছে যে অবশ্যই স্কেলিংটা জরুরি বা দরকার, সে নিকটস্থ ডেন্টাল কেয়ারে যেতে পারে। তাছাড়া সে মাঝে যদি ধরে সে কোনো কিছু ট্রিটমেন্ট করে নিতে চায়, অল্প এক মগ কুসুম গরম পানিতে 1 চা চামচ লবণ দিয়ে সে কুলুকুচু করতে পারে, সেক্ষেত্রে সে সাময়িক রিলিফ পেতে পারে ডেন্টাল ব্লিডিং থেকে। কিন্তু তার পার্মানেন্ট সলিউশনের জন্য অবশ্যই তাকে স্কেলিংটা করে নিতে হবে। অ্যান্ড পরবর্তীতে আমরা একটা মাউথওয়াশ ইউজ করতে বলি। সো আমি বলবো স্কেলিংটা দাঁতের কোনো সমস্যা নয়, এই সমস্যা ক্রিয়েট করে না, এটি দাঁতের সমাধান দেয়। আপনি অবশ্যই দ্রুত এই ধরনের কোনো সিমটম, ব্রাশিং করার সময় দাঁতে হালকা ব্লিডিং হচ্ছে বা স্পন্টেনিয়াস এমনিতে থুতু ফেলার সময় ব্লিডিং হচ্ছে, সেটা দেখলে আপনি অবশ্যই ডেন্টাল ক্লিনিকে যেয়ে আপনার দাঁতের স্কেলিংটা করে নেবেন। অন্যথায় অবশ্যই সবারই উচিত 6 মাস বা 1 বছর পর পর দাঁতের একটা চেক আপ করে স্কেলিংটা করা, যেহেতু সেটি দাঁতের গোড়ায় দাঁতের ব্লাড ফ্লোটা ময়লা দূর করে ব্লাড ফ্লো বাড়িয়ে দাঁতের গোড়া মজবুত করতে হেল্প করে। Thank you.
Chowa Physio and Dental Care.